আসসালামু আলাইকুম, welcome to Tashfiq Mom Tiny World family. আমি ঘরে একটু একটু করে জমিয়ে রাখা সর দিয়ে কীভাবে খুব ইজিলি ঘিটা তৈরি করা যায় সেটি আপনাদের সাথে আজকে শেয়ার করব ইনশাল্লাহ। আমি ম্যাক্সিমাম সময় যে আমার যতগুলি ভিডিও দেখায় অনেক সময় আমি হোমমেড ঘিটা ইউজ করি বা আপনাদেরকে বলেছিলাম সেই ঘিটা কীভাবে আমি মেক করি সেটা আপনাদের সাথে শেয়ার করব, সেটাই আজকে আমি করার চেষ্টা করছি ইনশাল্লাহ। এখানে আমি 2 কৌটা সর জমিয়ে রেখেছি। দেশের দুধ হওয়াতে সরটার পরিমাণ একটু বেশি ছিল, আর ঢাকার দুধের তো অত সর হয় না, পাতলা থাকে, এই জন্য আমি ঢেলে নিয়েছি একটা বাটির মধ্যে। পরিমাণটা এরকম হয়েছে এবং এটা থেকে কতটুকু ঘি হয় সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি ব্লেন্ড করে নিচ্ছি। অনেকে হাতে চটকিয়েও করে, আমার ওইটা ভালো লাগে না দেখে আমি ব্লেন্ড করে নেই। ব্লেন্ড করা সরটা যদি আপনি ফ্রিজের ঠান্ডা পানিতে নেন, সাথে সাথে এটা বাটার হয়ে যাবে ইনশাল্লাহ। ব্লেন্ড করে যে হাঁড়িতে আমি ঘিটা বানাবো সেই হাঁড়িতে একবারে উঠিয়ে নিচ্ছি। ব্লেন্ড করা কমপ্লিট হয়ে গেলে চুলায় বসিয়ে দিলাম। এই ধরনের হাঁড়িতেই করার চেষ্টা করবেন, না হয় বারবার পোড়া লেগে যায় নিচে, তখন ঘিটার অত ভালো হয় না, একটু পোড়া পোড়া গন্ধ হয়ে যায় যদি সম্ভব হয়। আমি যখন ঘি বানাতে বসি তখন আমার খুব মনে পড়ে আমার সবচেয়ে বেস্ট ফ্রেন্ড আইরিনের কথা, যে 7-8 বছর আগে ও ক্যান্সার হয়ে মারা গিয়েছে। ওর দেশের বাড়ি ছিল নাটোরের গুরুদাসপুর। ও সব সময় আমাকে ওইখান থেকে অর্ডার দিয়ে ঘি এনে দিত। এত ভালো ছিল ঘিটা। আল্লাহ পাক ওকে বেহেশতে নসিব করুক, আমিন আমিন আমিন। অল্প আছে ঘিটা বারবার নেড়ে দিবেন, না হয় নিচে লেগে যাবে। হিটটা বেশি বাড়াবেন না, নয়তো উপচে পড়ে একেবারে আসল ঘিটাই পড়ে যাবে নিচে। মোটামুটি অনেক ঠিক হয়ে গিয়েছে।
এইভাবে কষ্ট করে ঘরে ঘিটা বানিয়ে নিলে বাইরের আর পচা ঘিটা খেতে হয় না। ওরা যে কী দিয়ে বানায় ওরাই জানে। একটু ঘিয়ের এসেন্স মিশিয়ে নেয়, তাতেই তৈরি হলো খাঁটি গাওয়া ঘি। আমরা ঘরে কষ্ট করে তৈরি করি, এটা হয়তো ওদের মতো এত সুন্দর সেন্ট হয় না, বাট অনেক ভালো। আলহামদুলিল্লাহ, কি পরিমাণ ঘি উঠে গিয়েছে দেখেছেন? অনেস্টলি বলছি, এভাবে ঘরে তৈরি করে খেয়ে দেখবেন বাইরের ঘির চেয়ে অনেক অনেক গুণ ভালো হয় এটা। অনেক পরিমাণে ঘি বের হয়ে গেছে। এই সর ভাজাটা দেখছেন না, এটা কিন্তু প্রিমিয়াম সুইটসে ওরা এই সর ভাজার একটা খুব সুন্দর মিষ্টি তৈরি করে, অনেক টেস্টি ওটা। আমিও রেখে দিব, পরবর্তীতে আপনাদের দেখাবো আমি এটা দিয়ে কী করি। অনেক সুন্দর ঘি হয়ে গিয়েছে। পরিষ্কার বাটিতে ছেঁকে আমি তুলে নিব। বাটিটা খুব ভালো করে মুছে নেবেন যেন পানি না থাকে।
অবশ্যই কাচের বয়ম কিংবা কাচের বাটিতে তোলার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনারা নিজেরাই তৈরি করে আসছে ঈদে এই ঘি দিয়ে সেমাই, জর্দা, পোলাও, কোরমা রান্না করে খাবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমার ঘি তৈরি হয়ে গিয়েছে, অনেকটুকু ঘি হয়েছে। খুব সুন্দর একটা ঘরে গন্ধ বের হয়ে গেছে ঘিয়ের। আমি এইভাবে হাঁড়িটা বাঁকা করে রেখেছি, অল্প অল্প করে নিচে জমবে আর অল্প অল্প করে তুলে রাখবো। এবং সরটা মোটামুটি অনেকটুকু বেশি অংশ তুলে রেখেছি আর অল্প একটু দিয়ে মুড়ি ভেজে নিচ্ছি। এটা কিন্তু অনেক টেস্টি হয়।
ইনশাল্লাহ এটা দিয়ে আজকে ইফতারি করব আমি।
1-2 চা চামচ চিনি মিশিয়ে নেবেন। আপনি মচমচা করে ভেজে নিয়ে একটু বয়মে তুলে রাখবেন।
আলহামদুলিল্লাহ, 2 বোতল আমার ঘি হয়েছে। আমার কষ্টটাই সার্থক হয়েছে আজকে, আলহামদুলিল্লাহ। পরের দিন ঘিটা জমে এরকম হয়েছে, একেবারে দোকানের কিনা ঘিয়ের মতো, তাই না? এভাবে ঘরে বানিয়ে খেলে আসল জিনিসটা খেতে পারবেন। ধন্যবাদ আমার সাথে এতক্ষণ থাকার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, হেফাজতে থাকেন। আমিন।